ফালতু কোনো মাছ হয়নি,
কতটা মাছ হয়েছে দেখো, দেখবা?
একটাও মাছ ধরতে পারিনি তোর মা। আমি বলি আছে দেখা দেখি আমার, ওইটা সরা আগে।
এই দেখো কতটা মাছ।
তেরি একদম ছোট্ট দেখে একটা কই মাছ, আরেকটা হয়েছে দেখি, এটাও কই মাছ, এই একটা হলো আবার।
এইদিকে দেখুন আমাদের বাবু কি সুন্দর টুপি পরে খেলা করছে। খেলা লাগছে ওর, আনন্দ লাগছে, আনন্দ আনন্দ লাগছে। উলে বাবালে উলে বাবালে উলে বাবা, এটা খেতে নেই।
Good morning. কালকে রাতে জাল বসিয়েছিলাম বিলে, আপনারা সবাই জানেন। তো এখন সকাল হয়ে গেছে, এখন যাব সেই জালটা তুলতে, দেখা যাক কি মাছ বেঁধেছে। তো ক্যামেরাটা নিয়ে যাচ্ছি না, আমি জালটা তুলে নিয়ে আসি, তারপরে আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ড ফাইনালি জাল তুলে এনে মাছও ছাড়ানো হয়ে গেছে, আর মাছ খুব বেশি হয়নি, এই কটা হয়েছে, বেশি মাছ হয়নি আর কি। আমি ভেবেছিলাম বর্ষা হবে, বর্ষা হলে মাছটা হবে, বাট বর্ষাই হয়নি, তো মাছ কী করে হবে। কি নদীর সাইডে যাওয়ার একটা প্ল্যান আছে। তো ফ্রেন্ড আমি সেই কোন সকালে 5টার সময় উঠে মাছ টাছ ধরে আমি হেঁটে এসে খব হয়ে গেল, আর তারপরে মৌমিতা এখন এই সবে মাত্র উঠলো। এখন কটা বাজে দেখি?
যেদিন হচ্ছে কি ও সকালবেলায় ওঠে সেই দিন আমি উঠি না, যেদিন আমি উঠি ও উঠে না। উঠে উঠে ওকে গালাগালি দেয়, শুধু ঘুমাচ্ছে শুধু ঘুমাচ্ছে।
8টা বাজতে যাচ্ছে না, কিন্তু এখন আমার গাড়ি ফাস্ট চলছে কদিন। উঠে নিয়ে এখন মৌমিতা কি করছো তুমি?
একটু ঘরটা নোংরা হয়ে গেছে তাই ঝুল টুলগুলো ঝাড়।
একদম ময়লা করে কি করে দিয়েছে ঘরে,
এখন ঠিকঠাক টাইম পাই না আমি, এইসবের ইয়ে করবো যে ঠিক করে টাইম পাই না আমি।
দুপুরবেলা উঠে কাজ।
এই ঘরটা একটু পরিষ্কার করবো। সকালবেলায় উঠেই রান্নাঘরে ঢুকে যাও।
মানে আমাদের ঘরে সারাদিন 24 ঘন্টা লাইট জ্বলে, তো মাকড়সার ঝুলটা একটু বেশি হয়, তার কারণ ঘরে এমনি দিনের বেলা লাইট ঢোকে না, আর রাত্রে তো এমনি জ্বালিয়ে রাখতে হয়। সকাল থেকে মানে ঝিরিঝিরি বৃষ্টি লাগিয়েছে, আবহাওয়া তো পরিষ্কার হওয়ার নামই নিচ্ছে না। এখন একটু দোকানে যাবো, তার বৌদি আর কি স্পেশাল রুটি বানাচ্ছে, তো চিনি লাগবে, চিনি আনতে যাচ্ছি। আর আমি অনেক সকালে উঠেছি, হাঁটতে গেছিলাম, খিদেও লেগেছে, তাই বৌদিকে বললাম একটু চা রুটি করো। বাইরের অবস্থা দেখুন চারিদিকে পুরো মেঘ করে আছে। যা দোকানে তো তালা লাগানো, মা বোধহয় পুজো ধরাতে গেছে দোকানে। চিনি পেয়ে গেছি। আর আমাদের ঘরের অবস্থা কি বলবো আপনাদেরকে, বর্ষায় এত খারাপ, পুরো স্যাঁত স্যাঁত আর ভিজা ভিজে চারিদিকে, মানে বৃষ্টিতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো স্যাঁতস্যাঁতে ঘর। বুলটি, এই যে আমাদের বুলটি কি করছে এখানে, কি হয়েছে? সর, মাকে চিনিটা দিয়ে আসি। উঠ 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 উঠ।
এ না তোমার চিনি পাঁচু কুড়া হবে তো না, আবার বলবো কম হয়ে গেছে।
দেখে লাই, তারপর যদি বলেছো না যে চিনি চাতে মিষ্টি হয়নি।
কোনো রুটি করবা চা করবা তো ব্যাস, কোনো সমস্যা না, বেশি হয়ে যাবে।
হ্যাঁ
মানে সকালবেলা উঠে হাঁটতে গেলে যে কী খিদে লাগে আপনাদেরকে কি বলবো। সেই সকালে উঠে হাঁটতে গেছিলাম, আর কখন থেকে বলছি খাবো খাবো, সেই চিনি এনে কখন বৌদিকে দিয়েছি, কতক্ষণ ধরে ওয়েট করতে করতে এখন কটা বাজে দেখুন, 9টা বাজতে যাচ্ছে। আর এই ফাইনালি এই রুটি আর চা পেয়েছি। আর আমার এই চা রুটি কিন্তু ভিজিয়ে খেতে ভীষণ ভালো লাগে, মানে ওয়ান অফ my favourite আর কি। ফ্রেন্ড, সেই সকালে আপনাদের সাথে দেখা হয়েছে, আর সারাদিন ক্যামেরা অনই করা হয়নি, তার কারণে আমি ঘুমিয়ে গেছিলাম। আর এখন বিকেল হয়ে গেছে প্রায়। এখন দেখি বৌদি এখানে ছিপলিয়ে মাছ ধরছে আমাদের এই পুকুরে, একটা স্পেশাল পুকুর আমাদের। এখানে আরও অনেক লোকজন আছে সবাই, আমাদের বাবু আছে এখানে উপস্থিত বর্তমানে, নাকি বা? হ্যাঁ বাবা তুমি আছো এখানে?
বল হ্যাঁ।
ওরে বাবা রে বাবা। তো দেখি এখন বৌদি মাছ কটা ধরেছে। মাছ হচ্ছে বৌদি? হুম, হচ্ছে না? মিথ্যে কথা, ফাও ডায়লগ মেরো না।
হ্যাঁ বলছি।
মাছ ফাছ হচ্ছে না কিছু না, ফালতু।
কতটা মাছ হয়েছে দেখো, দেখবা
কোনো মাছ হয়নি, একটাও মাছ ধরতে পারিনি তোর মা, আমি বলে দিচ্ছি।
দেখবা, এই দেখো কতটা মাছ।
তুই বল তোর মা মাছ ধরতে পেরেছে? পারে তোর মা?
হ্যাঁ কতটা মাছ ধরেছে দেখ।
তুই আগে আমাকে এক লাইনে বল, তোর মা মাছ ধরতে পারে?
হ্যাঁ পারে।
কেলু পারে। মাছ হয়েছে তাই?
মাছটা আগে দেখো তুমি,
যদি একটাও না থাকে বালতিতে?
দেখো না কটা আছে।
ঠিক আছে দেখা দেখি আমার, ওইটা সরা আগে,
এই দেখো কতটা মাছ আছে।
ওই দেখি। ও তেরি, সে কি,
এই
সে কি, এতগুলো কই মাছ এখান থেকে ধরেছ? হ্যাঁ, I am তো অবাক।
আমি আমি
হুম, অনেক তো।
অনেকটা হয়েছে।
মাছটা ধরতে যাবো বলছিলাম ডেরে নে, তা বুলটি উঠে গেছে, কাদায় তো আর বুলটিকে নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাই আমি বলছি আমি এইখানটায় ছিপটা ফেলে দিই।
রাস কর, রাস কর।
অনেকগুলো কই মাছ তো, কটা আছে গোনাও যাবে না। একটা আবার বড় দেখে আছে, এই দেখুন, মানে পুরো জ্যান্ত জ্যান্ত টাটকা কই মাছ, দেশি কই মাছ, বিশাল ব্যাপার তো।
এই
ওই তুমি একটা ধরে দেখাও দেখি আমাকে অন ক্যামেরায়।
কই মাছগুলো এই বছরে
আমার বিশ্বাস হচ্ছে না, তুমি হয়তো অন্য কোথার থেকে এনে এখানে রেখে দিয়েছো।
না এখান থেকেই ধরেছে, এখান থেকে।
না না, আমার বিশ্বাস হচ্ছে না। না না, একটা ধরে দেখাক দেখি কীরকম
আমি একটু ধরে দেখি তা তো।
দেরি করতে হবে।
সে, আমি অন ক্যামেরা আমি দেখছি কীরকম ধরতে পারে দেখি। উল্টি কটা মাছ হয়েছে? কটা? দুটো হয়েছে, ঠিক আছে। তুই কটা খাবি? আর তোর মা কটা খাবে? আর তোর দিদি? তিনটে।
আমি কটা খাবো মাছ? আমায় কটা দিবি? কটা কটা দেবা? দুটো করে সবার, ঠিক আছে। কই এখন হচ্ছে না কেন? আমি এসছি বলে কি হচ্ছে না নাকি? ওই তো লাগছে।
এত কথা বললে লাগে না।
আচ্ছা হলো না, ভাবলাম এবারে উঠবে হয়তো একটা। এই ওই দিকটা সরে যাও জয়ন্ত,
কারণ কই মাছ যদি বড়শির থেকে ছাড়িয়ে গিয়ে গায়ে পড়ে তাই জ্বালা করবে কাঁটা।
রিক্স ওই সাইডে থাকা তো রিক্স।
রিক্স নাকি বাবু?
তোমার কি মনে হয় তোমার কাই কি সত্যি ধরেছে মাছগুলো?
অনেকটা মাছ হয়েছে।
আমার তো মনে হচ্ছে না,
দেখি আমি তো চোখের সামনে আমি দেখতে চাই, হয়তো কোথার থেকে এনে রেখে দিয়েছে নাকি।
হতে পারে।
হ্যাঁ <laughs> বাবা হাসি দেখো।
না, কখন থেকে এখানে
বাবু তোমার কি মনে হয় বলো, তোমার কি মনে হয় তোমার জেঠি কি সত্যি মাছগুলো ধরেছে মনে হয়?
এদিকে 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 দেখ,
তোমার কি বক্তব্য? কি বলবে মুখটা দেখো, কি বল, কি বলবো বলছে?
হতে পারে না, হতে পারে, হতে পারে।
হ্যাঁ হতে পারে, মুখটাকে দেখ। উল্টি তোর মা ধরেছে সত্যি? না। ও হ্যাঁ বলছে, দেখা যাক, এখনো একটা ওঠেনি।
ধরেছে
ক্যামেরাটা অন্য হয়ে একটা মাছ আমি এখনো দেখতে পেলাম না। কি? আচ্ছা ঠিক আছে, তোর মা আমি মাছ না ধরা অবধি আমি মানে ক্যামেরা বন্ধ করবো না।
ধরেছে।
বারবার বাদা মাছ ছাড়িয়ে যাচ্ছে, বাদা মাছ।
তুমি বাড়ি যাও তো, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি চলে যাও।
হুম না না, আমি ক্যামেরা অন, আমি বন্ধ করবো না তো, তোমাকে ধরতেই হবে যেভাবে হোক।
না তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে গেলে আমার মাছ পড়বে।
দেখি, আমি অন ক্যামেরায় দেখাতে চাই তো সবাইকে।
মামা অনু কাকাকে বাড়ি যেতে বলো, কাকাকে বলো বাড়ি যাও।
ওই দেখো ফুট কাটছে সাইডে প্রচুর কই মাছ, কিন্তু হুম হুম হুম
ভুট্টা মধ্যে হেবি সুন্দর
কত মাছ।
হুম
বাবু বাবু,
কই মাছ আছে?
মানে বর্ষায় এত পরিমাণে জল হয়েছে, আমাদের এই পুকুরটা কিন্তু মানে চড়া পুকুর,
মাছ ছিল না, একটাও ছিল না, জল
ওই দেখো কত দূরে ওইখানটা একটা ইট ডুবিয়ে নিয়েছে।
কোনো মাছ ছিল না, আবার সব জল এইখান থেকে ঢুকে এইখান থেকে সব মাছগুলো এসছে আর কি। তাও কই মাছ, দামি মাছ।
বাবু বাবু
বুলটি ভাই কই?
হাম দেয়।
হ্যাঁ ভাই কই বুলটি?
হাম দিদে একটা, হাম দিদে ভাইকে।
মমিতা আসছে, দেখে যাও খালি একটু কতটা মাছ ধরে। আমি বিশ্বাস হচ্ছে না, আমি যে অন ক্যামেরায় তুমি যদি ধরো তাহলে বিশ্বাস হবে। দেখো তো, আমি বিশ্বাসই করতে পারছি না।
ভাই ভাই,
দেখো।
ও কাকি,
হ্যাঁ তো,
হুম তোমার কি মনে হয়? আমার তো মনে হয় ও কোথার থেকে নিয়ে এসে এখানে রেখে দিই।
বাবু বাবু, তুমি এরকম ছোট ছিলে কেন?
না না এইখানেই ধরছে, আমি দেখেছি।
তুমি দেখেছো? আমি তো দেখিনি না, আমাকে দেখাতে হবে। আমি ক্যামেরা বন্ধ করছি না দেখবো বলে, যে অন ক্যামেরা আমি একটা দেখতে চাই।
আমাকে হাম দে, ওই আমাকে দে।
সে এখনো পর্যন্ত ধরতে পারিনি, 5 মিনিট অলরেডি হয়ে গেল,
আনু না, তুমি পরে।
হ্যাঁ
লাইভ চলছে।
মাছ ধরেছে বা?
দাঁড়িয়ে থাকো,
আমি ক্যামেরা বন্ধ করবো না।
কতটা? তুমি কটা খাবা?
লাইভ দেখতে থাকো।
দুটো খাবা?
সব কোথায় ওর দুটো।
আর দিদি
পাতা, এই দিদি পাতা,
ভাই কই? ভাই বলছি ভাই কই?
ভাই কই?
ঠাকুর এনে খাবার খাবার।
এই মুখ বন্ধ রাখো সবাই, মাছ হচ্ছে না।
হ্যাঁ কথা বললে হবে না, চুপ থাক, সব চুপ থাক এক মিনিট, বেশি কথা বললে মাছ হচ্ছে না।
এক মিনিট নীরবতা পালন করো মাছ ধরার জন্য।
হুম হুম
টাইম অন করছি।
ক্যামেরাটা মানে অনেকক্ষণ হয়ে যাচ্ছে, আমি একটু স্কিপ করছি, হলে আপনাদেরকে দেখাচ্ছি, মানে পুরো বড়শিতে বাঁধবে তখনই দেখাবো। তো ফ্রেন্ড এই যে ফাইনালি অনেকক্ষণের পরে একটা দেখি, দাঁড় করো, দাঁড়াও, একদম ছোট্ট দেখে একটা কই মাছ অনেকক্ষণ পরে হয়েছে। মানে আমরা ক্যামেরা অন করেছি বলে কি হচ্ছিল না নাকি? হ্যাঁ একটা ছোট হয়েছে, দেখি আরও কটা হয়, আরও কটা হয় আমি আপনাদেরকে দেখাবো।
না, এক জায়গায় অনেকটা ফেলা হয়েছে,
আমি এখানে এখন বসে আছি, আর এখানে একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে, কিছু করার নেই, দুঃখের বিষয়।
একটা বড় মাছ ধরা হয়েছে।
বড় মাছ ধরেছে একজন প্রীতি, তো এখন সে কলঘাটে গেছে জামা প্যান্ট ধুতে, মানে বড় মাছ ধরতে গিয়ে কাদা মেখে ফেলেছে তো অনেক। এই এক দেখুন একটা ফাইনালি আরেকটা হয়েছে, দেখি এটাও কই মাছ, শুধু কই মাছই হচ্ছে এখানে একদম। এই যে কই আর এই যে কুটনি, এই একটা হলো আবার ছোট ছোট সাইজে হচ্ছে, বড় সাইজ আর হচ্ছে না তো।
বড় চাই, বড় চাই।
বড় কাঁটা দিয়ে ফেলতে হবে তাহলে।
বড় সাইজ চাই, বড় কাঁটা কেন, ছোট কাঁটার মাছ। তো ফ্রেন্ড শুভ সন্ধ্যা, এখন সন্ধ্যে হয়ে গেছে আর বাইরে কিন্তু প্রচুর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর আমি এখন গেছিলাম একটু মোড়ে মাথায়, আমাদের সামনে মোড়ে, এখানে একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছি আমি, আর মৌমিতার জন্যও নিয়ে এসেছিলাম, মৌমিতার খাওয়া হয়ে গেছে সেটা, তাই তো।
আসলেই তো ওই পারে দরকার।
আর এইটা এখন এখানে আছে, এটা এখন খুলবো, দেখাচ্ছি আপনাদেরকে কী এনেছে। তো ফ্রেন্ড এখন আমি সেটা আনবক্সিং করছি। প্রথমে দেখুন এখানে কি আছে, শসা আর পেঁয়াজ।
আজকাল একটা বাকি জেঠি নিয়ে যেতে।
এই যে দেখতে পাচ্ছেন finally this is ghugni, one of my favourite. আর আমাদের এইখানে করে, খুব সুন্দর করে আর কি, তো সেইটা এখন নিয়ে এসেছি। তুমি কি খাবা নাকি?
তা খাবো না,
আচ্ছা তাহলে তোমারও বাকি আছে এখানে, এই যে
ওর জন্য দেখুন কত বড় বাটি, আর আমার জন্য
এটা তো মৌমিতার বাটি আর একটা আমার বাটি। এখন সার্ভ হচ্ছে।
কি।
তুমি যে সিঙ্গাড়াটা খেয়েছো সেটাকে বলবে ভাগ করা হয়ে গেছে। এই যে তোমার চামচ, তোমার ছোট চামচ, ঠিক আছে, একটু খেয়ে দেখো কেমন।
হ্যাঁ হ্যাঁ, তো অসাধারণ লাগে, প্রায় খাই।
মানে আমাদের এইখানে করে তো দারুণ লাগে আর কি, প্রায় হেভি হয় আর কি, প্রায় আনা হয়।
হুম,
আর আজকে এই বর্ষার মধ্যে ঘুড়িটা জাস্ট অসাম, মানে অসাধারণ একটা ব্যাপার।
ঠিক আছে, জামাই যাবে না এখন।
আর আমি কতটা নিয়েছি দেখতে পাচ্ছেন তো, বড় বাটি, হ্যাঁ ঠিক আছে, তো অসাধারণ একটা ব্যাপার।
বলছি কি বুড়োরা কিরকম।
তো খেয়ে নে।
এইদিকে দেখুন আমাদের বাবু কি সুন্দর টুপি পরে খেলা করছে।
টুপির মুখ, টুপির দড়ি খাচ্ছে। টুকি টুকি, দেখি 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 দেখি, বাবা কি খুশি টুপি পরে। দেখো কি সুন্দর দেখাচ্ছে, একটু বাবুর দিকে দেখবা তো, বাবার দিকে করো, বাবার দিকে, বাবার দিকে করো,
হ্যাঁ, কে এসছে আমাদের বাড়ি? নতুন বরবাবু নাকি?
দেখো দেখো,
এই এই শীতকাল তো এখন না। তাহলে তুই পরেছো কেন তুমি? আবার দুটো ধরে নিয়েছে দুদিকে, ডান্ডা ডান্ডা ধরে নিয়েছে দুদিকে।
দড়ি দড়ি আবার খায়, আবার খায়, আবার খায়। কদিন আগে টুপিটা ভাঁজ করেও পরতো, এখন আর সেই টুপি ওর মাথায় ঢুকছে না। দেখুন অর্ধেকটা ঢুকেছে, অর্ধেকটা কান টান সব ফাঁকা। মজা লাগছে ওর, আনন্দ লাগছে, আনন্দ আনন্দ লাগছে। উলে বাবালে উলে বাবালে উলে বাবা, এটা খেতে নেই,
আর আজকে ওর ঘুমেই লাগছে না। কটা বাজে?
ওই
9টা 9:30 বাজতে যাচ্ছে,
ঘুম লাগছে না, খেলা করছে দেখুন টুপি পরে
শুধু খেলা করছে।
ও কাকা, বারান্দা লাইট বন্ধ হয়ে গেছে কেন?
তাহলে ওই সোলার চার্জ শেষ হয়ে গেছে মনে হয়। সোলারে তাহলে চার্জ শেষ হয়ে গেছে রে।
খেলা করছে কিরকম দেখো।